গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম নাস্তা করতে। নাস্তার জন্য আপেল ছিল আর ডিম ছিল। ডিম সেদ্ধ দিয়ে আসছি, আর এদিকে আপেল খাচ্ছিলাম। তো আপেলগুলো টক ছিল, এজন্য আপেলগুলো ভাবলাম মাখিয়ে খাই। ছোটো ছোটো করে আপেলগুলো আমি কেটে নিচ্ছি। লবণ তো আমার আপেলগুলো কাটা শেষ, এখন লবণ দিয়ে মাখিয়ে নেব। এখানে নাকি মরিচের গুঁড়া দিলে আরও ভালো লাগতো, কিন্তু সকালবেলা মরিচ খাওয়া যাবে না, সমস্যা হবে, এজন্য শুধু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আমার আপেল তেমন পছন্দ না, তারপরেও খাইতে হবে। একদম আপেল খাওয়া শেষ, এখন চলে আসলাম। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছুলে নিচ্ছি। ডিমগুলো ছুলতে যেয়ে পানি সব পড়ে গেছিলো। ডিম খাচ্ছিলাম আর গান গাচ্ছিলাম। আমার ভাইয়ের বেটা এখানে বসেছিল, বলতেছে ফুপু আমি খাবো। আমি বলতেছি আমি খেয়ে নিই তারপরে দিচ্ছি। নিবে না, তারপরে ওকে দিলাম। আর এদিকে টিভি দেখতেছিলাম, এই জন্য টিভির সাথে সাথে গান গাচ্ছিলাম। সকালে নাস্তা করা শেষ, এখন হচ্ছে একটা শাড়ি আছে, শাড়িটা পরে ভাবতেছি কাশবনে যাব, তো যাওয়াই হচ্ছে না। ব্লাউজ, শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং নেই, তো শাড়ির সাথে যে ব্লাউজের পিসটা ছিল সেটা কেটে নিলাম, সেটা সেলাই সেটা বানাবো, এই জন্য ব্লাউজের পিসটা কাটতেছিলাম। দিন দিন সব কিছুতে আলসে হয়ে যাচ্ছি। আমি ব্লাউজ তেমন পারি না, যেটুকু পারি সেটাই আমার হয়ে যায়, নিজেরটা নিজে বানাতে পারি সেটাই অনেক।
ব্লাউজ ছাড়া সব কিছুই বানাইতে পারি আমি, কিন্তু ব্লাউজটা তেমন ভালো হয় না। তারপরে আমি আমারগুলো আমি বানাই, কারোর কাছে যাওয়া লাগে না, এটাই অনেক। নিজের কাজ নিজের করাই ভালো। আমি এখানে গলার জন্য নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে পিছনের পাট। আমি কারোর কাছ থেকেই দর্জি কাজ শিখে নিই, একা একা যা পারছি তাই সেলাই করতে করতে এখন মোটামুটি অনেকটাই ভালো পারি। আমার আম্মু দর্জি কাজ জানে, এই জন্য আম্মু দেখতে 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 আমরা আমরা সবাই পারি, যার যারটা শেষে বানিয়ে নেয়। এই তো আমার পিছনের পাট কেটে নিচ্ছি। আমার পিছনের পাট কাটা শেষ, এখন আমি সামনের পাট কাটবো। দুই পাট সবসময় আলাদা কাটতে হবে। আমি পিছনের পাট কেটেছি, তার থেকে সামনের পাট একটু বড় করে কাটতে হবে। সামনের পাটে আমি ছয় ইঞ্চি নিব। তো আমার সামনের পাটও কাটা শেষ। এখন আমি হাতাটা কেটে নেব। ডিজাইনটা শুধু আমি হাতাই দেবো। তো আমার ব্লাউজের হাতাও কাটা শেষ।
আমি সেলাইটা এখন দেখাবো না, সেলাইটা আমি পরে একসময় দেখাবো, কারণ আমি এখন সেলাই করবো না। আর আমার এখন ভালো লাগতেছে না, আমি এখন একটু অসুস্থ, এই জন্য মেশিনে কম বসা হয়। যখন ভালো লাগবে তখন মেশিনে বসবো, আর তখনই তোমাদের দেখাবো কীভাবে সেলাই করলাম। এটা আমি কেটে নিচ্ছি ব্লাউজের বোতামের জন্য যেটা সেইটা। আর এখন কেটে নেব গলার কাপড়। কিছুতে ধার নাই, কাটতে অনেক কষ্ট হচ্ছিল। শেষ আমার গলা কাটা। আমি ভুলে ভুলে দুইটা গলা এক সাইজের কেটে ফেলছিলাম, কোনো ব্যাপার না, ঠিক করে নেবো পরে। এখন আমি দেবো পিছনে ফিতা। ফিতার জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। এই তো আমার ব্লাউজ সম্পূর্ণ কাটা শেষ। আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।